কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 153 টাকা 5 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 156 টাকা 90 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 150 টাকা 48 পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 150 টাকা 34 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 90 টাকা 70 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 89 টাকা 21 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 88 টাকা 22 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরোতে 131 টাকা 35 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 80 টাকা 72 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 71 টাকা 2 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 89 টাকা 66 পয়সা করে পাওয়া যাচ্ছে। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহামে 33 টাকা 35 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 24 পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 33 টাকা 37 পয়সা করে। ইরাকের 1 দিনারে 91 পয়সা, জর্ডানের 1 দিনারে 167 টাকা 95 পয়সা পাবেন। ওমানি 1 রিয়ালে 318 টাকা 70 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি 1 দিনারে 325 টাকা 35 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা বিএফসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 319 টাকা 56 পয়সা করে। কাতারি 1 রিয়ালে 33 টাকা 68 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 33 টাকা 71 পয়সা, আর আল মিরকাবে পাবেন 33 টাকা 58 পয়সা করে। কুয়েতি 1 দিনারে 401 টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 398 টাকা 75 পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন 389 টাকা 86 পয়সা করে। ইউরোপীয় 1 ইউরোতে 131 টাকা 35 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 126 টাকা 68 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা 96 পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে 127 টাকা 95 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 30 পয়সা করে। ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 41 পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 27 টাকা 35 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 85 পয়সা, আইএমইতে পাবেন 27 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 47 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 40 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 40 পয়সা, রিয়া মানিতে 27 টাকা 55 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 87 পয়সা পাওয়া যাচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে। আর সৌদি আরব প্রবাসীরা টিকমতে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 48 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 52 পয়সা, হাউজিতে পাঠালে পাবেন 32 টাকা 20 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 4 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 31 টাকা 97 পয়সা, আর এসটিসি পেতে পাঠালে পাবেন 32 টাকা 10 পয়সা করে। মার্কিন এক ডলারে 124 টাকা 36 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 36 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 120 টাকা 69 পয়সা করে। আর রিয়া মানিতে ডলার প্রতি পাবেন 124 টাকা 44 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।